বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের আজ দিনের দ্বিতীয় ম্যাচটা হয়েছে রোমাঞ্চে ঠাসা। চারশো এর বেশি রান হওয়া ম্যাচে একদম শেষে গিয়ে দুর্বার রাজশাহীকে সাত রানে হারিয়েছে খুলনা টাইগার্স। শেষে দারুণ এক ওভার করেছেন খুলনার হাসান মাহমুদ। রাজশাহীর অধিনায়ক হাঁকিয়েছেন লড়াকু এক সেঞ্চুরি। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় খুলনা টাইগার্স। উদ্বোধনী জুটি থেকে চলে আসে বিয়াল্লিশ রান। ধুমধাড়াক্কা ব্যাটিংয়ে চৌদ্দ বলে সাতাশ রানের ইনিংস খেলে সাজঘরে ফিরেছেন নাঈম শেখ। এরপর তেরো বলে ছাব্বিশ রানের কার্যকরী ইনিংস খেলে দলের চুয়ান্ন রানের মাথাতে আউট হয়েছেন মিরাজ। পাওয়ারপ্লের শেষ বলে আউট হন অ্যালেক্স রস। তিন উইকেট হারালেও প্রথম ছয় ওভারে ষাট রান তুলেছে খুলনা টাইগার্স। পাওয়ারপ্লে শেষে দলের হাল ধরেছেন আফিফ হোসেন ধ্রুব এবং উইলিয়াম বসিস্তো। ধুমধাড়াক্কা ব্যাটিংয়ে দলকে দুইশো রানের দিকে নিয়ে যাচ্ছিলেন বসিস্তো এবং আফিফ। এরপর বিয়াল্লিশ বলে ছাপ্পান্ন রানের ঝলমলে এক ইনিংস খেলে বিদায় নেন আফিফ। শেষ দিকে বসিস্তোর সাথে যোগ দিয়েছেন মাহিদুল ইসলাম অঙ্কন। অঙ্কনের দারুণ ফিনিশিংয়ে দুইশো রান পার করেছে খুলনা। মারমুখী ব্যাটিংয়ে রাজশাহীর বোলারদের পিটিয়ে ছাতু বানিয়েছেন অঙ্কন। নির্ধারিত কুড়ি ওভারের খেলা শেষে চার উইকেট হারিয়ে দুইশো নয় রান তুলেছে খুলনা টাইগার্স। বারো বলে ত্রিশ রান করে অপরাজিত ছিলেন অঙ্কন। বসিস্তো টিকে ছিলেন সাঁইত্রিশ বলে পঞ্চান্ন রান করে। জবাব দিতে নেমে জিসান আলমের ব্যাটে চড়ে উড়ন্ত সূচনা পায় দুর্বার রাজশাহী। উদ্বোধনী জুটি থেকে চলে আসে সাতচল্লিশ রান। জিসান খেলেছেন পনেরো বলে ত্রিশ রানের দুর্দান্ত এক ইনিংস। পাওয়ারপ্লের ছয় ওভারে জিসানের উইকেট হারিয়ে একষট্টি রান তুলেছে রাজশাহী। তারপর পনেরো বলে পনেরো রান করে বিদায় নিয়েছেন হারিস। তিনে নেমে দলের হাল ধরেছেন অধিনায়ক এনামুল হক বিজয়। দারুণ ব্যাটিংয়ে এক প্রান্ত ধরে এগোচ্ছিলেন বিজয়। মাঝে ইয়াসির আলী চৌধুরী খেলেছেন সতেরো বলে কুড়ি রানের ইনিংস। তবে দারুণ ব্যাটিংয়ে দলকে জয়ের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন বিজয় বার্লো। শেষের আগের ওভারের শেষ বলে আউট হয়েছেন বার্লো। ষোলো বলে পঁচিশ রানের ইনিংস খেলেন তিনি। বিজয় চলে যান সেঞ্চুরির কাছাকাছি। শেষ ওভারে রাজশাহীর জয়ের জন্য দরকার ছিল সতেরো রান। বোলিংয়ে আসেন হাসান মাহমুদ। প্রথম বলে চার হাঁকিয়ে আশা জাগান বিজয়। তবে বাকি পাঁচ বল থেকে নিতে পেরেছেন মাত্র পাঁচ রান। দারুণ ডেথ বোলিং করেছেন হাসান। সাত রানে জিতেছে খুলনা। সেঞ্চুরি পেয়েছেন বিজয়। সাতান্ন বলে একশো রান করে অপরাজিত ছিলেন বিজয়। টানা চার ম্যাচে পরাজয়ের পর অবশেষে শ্বাসরুদ্ধকর ম্যাচে জয় পেল খুলনা টাইগার্স।